আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। রেল স্টেশনের পাশে ক্রিকেট খেলা চলছে। পোলাপান কি রোদের ভিতরে ক্রিকেট খেলতেছে দেখেন। অবশ্যই ছোটবেলা আমরা এরকম খেলতাম, রোদ বৃষ্টি মানতাম না। চারপাশে সবুজের গাছপালা প্রচুর, মনে হয় আউট হয়েছে, এই জন্য তারা একত্র হয়ে গেছে। ট্রেনের যাত্রী ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে এখানে। এখানে যেন কি করতেছে বোঝা যাচ্ছে না ভালোভাবে। অনেকটা সুন্দর পরিবেশ। সবাই অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। Bhuapur rail station. তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।